হঠাৎ করে দেখা, মানে মানুষের নিজের সঙ্গে নিজের ফ্যামিলির সঙ্গে যে পরিচয় থাকে যে আত্মীয় হয় সেটা না, আত্মীয় হতে গেলে যে কোনো সময় বা যেভাবে হোক আত্মীয় হয়ে যায়। তো দেখো আমরা মালদা এসেছিলাম ঘুরতে, তো ফেসবুকের মাধ্যমে একটা দিদিভাইয়ের সঙ্গে আমাদের সঙ্গে মেসেজ হয়েছে, তো দিদিভাইটা আমাদেরকে ওদের বাড়িতে ডাকলো, তো চলে এলাম। তো চলো যাওয়া যাক। তো দিদি ভাইয়ের ছেলে আমাদেরকে অনেকটা দূর থেকে আগিয়ে আনতে গেছিলো, তো চলো আসো যাওয়া যাক। ওই যে জাল বাবা রান্না করছে।
তুমি এসো আমার বাড়িতে, আমি বিশ্বাসই করতে পারছি তুমি আমার বাড়িতে এসো।
তো এই যে দেখো দিদি ভাইদের বাড়ি চলে এসেছি, আমার খুব ভালো লাগলো।
সত্যি আমি বিশ্বাসই করতে এত খুশি হয়েছি, কি বলে তুমি আমার বাড়িতে এসো।
কেন আসবো না, কারণ আমরা সবাই সমান মানুষ, তাই না?
চলো। হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো আছো না?
আমি করি, নতুন খুলেছি বুঝলা চ্যানেল,
আস্তে আস্তে হবে,
মানে বেশি হয় না বুঝলা।
আস্তে আস্তে হবে। তো দেখতে পাচ্ছ দিদি ভাইয়ের বাড়ি চলে এলাম।
আসো বুঝকি, আসো আসো। তোমার নাম কি? তুমি খুব কথা বলো না, তোমার দেখি আমি ফোনে খুব বকর বকর করো বলো। চলো বসো, চলো চলো চলো, গরম লাগছে।
বাড়ি এলাম, কি গরম।
বসো, আমি নিয়ে আসি, খাবার নিয়ে আসি,
নাও নাও খাওয়া।
মিষ্টি নিয়ে এসে।
তো দিদি ভাইদের বাড়ি চলে এসেছি। দিদি ভাইয়ের বাড়িটা ছোট হলেও কি সুন্দর গোছানো, দেখো কি সুন্দর লাগছে। দেখে দাও স্বাগতা, বলো হ্যালো গাইস, আমরা একটা মাসিমণির বাড়ি চলে এসেছি। বলো মাসিমণিদের ঘরে বসে গেছি আমরা। হ্যালো গাইস, তো চলে এসেছি দিদি ভাইয়ের বাড়িতে। দিদি ভাইয়ের বাড়ি এসে গরম লাগছে বলে দিদি ভাই একদম ঠান্ডা দিয়ে দিয়েছে, ঠান্ডা খাওয়াও শেষ, মিষ্টি দিয়েছিল তো মিষ্টিগুলো নিচে রাখা আছে। তো দিদি ভাইয়ের সঙ্গে এই যে খুব ভালো লাগছে, মানে এত সুন্দর একটা পরিবার পেয়েছি এই প্ল্যাটফর্মে এসে, ভিগো বা ইউটিউব বা ফেসবুকে, মানে thank you জানাতে চাই যে এত সুন্দর পরিবার পেয়েছি যে আমার পরিবারের লোকের সঙ্গে দেখা হয়ে গেলো, ওদের বাড়ি চলে এলাম, খুব ভালো লাগছে। কিছু বলো দিদি ভাই, নতুন ব্লগ করছে তো।
দিদি ভাইটা এসেছে কিনা আমরা এত খুশি হয়েছে কি বলবো, মানে বলতে পারছি না, আমার এত আনন্দ লাগছে, আমি খুবই খুশি হয়েছি দিদি ভাইটা এসেছে তার বাড়িতে। কত ই করে আসলো, খুঁজে খুঁজে আলমারি আসলো, আসতে পারছিল না।
হ্যাঁ মা, নাম্বার
এটা কোথায় বলে দেবে?
মঙ্গলবাড়ী কর্মকার পাড়া, আমাদের পাড়া মালদা
মালদা মঙ্গলবাড়ী কর্মকার পাড়া।
কর্মকার পাড়া, এই পাড়াটার নাম হচ্ছে কর্মকার পাড়া। হ্যাঁ
তা আমরা অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে
ফাইনালি চলে এসেছি দিদি ভাই। আর বাড়িতে এসে ঠান্ডাও খাওয়া হয়ে গেছে, তারপরে ভাবছি যে ব্লগটা করি তোমাদেরকে দেখাই।
বল আমি করি মাম্পি দাস চ্যানেল বলো একটু।
ও দিদি ভাইয়ের চ্যানেল আছে মাম্পি দাস, তো এই চ্যানেলটাকে ফেসবুকে সবাই একটু ফলো করে দিবে, কারণ সবাই সবার পাশে থাকো, একা কোনোদিনও বড় হওয়া যায় না, সবাই স্নেহ, সবাই সবার পাশে থাকো আর সবাই সবাইকে নিয়ে বড় হওয়া, আমি সেটাই চাই।
হ্যাঁ চেষ্টা করে, হ্যাঁ
তো মাম্পি দাস নামে আইডিটা আছে, সবাই একটু ফলো করে দিও।
তোমার বকর বকর শুনছিলাম, খুব ভালো লাগে। আর তোমার আরও চ্যানেল দেখি আমি, মন্দিরা আছে, তারপর পিয়া আছে, ওদেরও দেখি আমি।
হ্যাঁ
ওদেরকে বলি আমাদের বাড়ি আসবা ঘুরতে, লজ্জা পাচ্ছে মনে হয়।
স্বাগতা, হ্যালো গাইস বলে দাও তো।
হ্যালো গাইস বলে দাও, বলো মাসিমণি বাড়ি এসেছি, বলো মাসি বাড়ি এসেছি, বলো বলো।
বলো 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 হ্যালো গাইস বলো, হ্যালো গাইস বলো, হ্যালো গাইস বলো, বলো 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 বলো, বলবো না, লজ্জা পাচ্ছে। কি করবো
তো আমরা এক সপ্তাহ আগে থেকে বলছিলাম আসবো আসবো, তো আজকে ফাইনালি আসলাম। আর এই দিদিভাইয়ের বাড়িও চলে আসলাম।
ভাবলাম কিছু ঘুরতাম, খেয়ে দিয়ে যেতাম।
না না, খাওয়াটা বড় কথা না, এই যে এসছি কথা বলছো এটাই অনেক বড়।
নেক্সট বাড়ি কার বাড়ি যাচ্ছি তোমরা কমেন্ট করো, মেসেজ করো।
অনেক বড়।
আমাদেরকে কমেন্ট করলে সবার বাড়ি যে হাজির হয়ে যাচ্ছি, মানে আমাদের কাছে কোনো ইয়ে নেই যে যাবো না এর বাড়ি যাবো না ওর বাড়ি যাবো না, কোনো ব্যাপার না।
হ্যাঁ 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 অবশ্যই।
আমরা যাদের বাড়ি যেতে বলবো আমরা তাদের বাড়ি যাবো।
গরিব যাই হোক, গরিব হোক বড় হোক।
আমার কাছে গরিব আর বড় লোক না, আমরা সবাই সমান, সবাই মানুষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকে বলে যে বড় বড় আইডিরা অহংকার থাকে, যে যেতে চায় না, হ্যাঁ এটা ওটা, কিন্তু না, আমার কাছে সবাই সমান।
তাহলে তুমি তাহলে একটা টিকটক করে দাও, টিকটক করে দাও।
হ্যাঁ মা, আচ্ছা ফুটে আনছি।
দাদা একটু ভিডিও করে দাও তো আমারটা।
হ্যালো গাইস, তো চলে এসেছি মাম্পি দিদি ভাইদের বাড়িতে। তো এত সুন্দর পরিবার পেয়েছি, মানে এত লাকি আমি যে দিদি ভাইয়ের বাড়ি দেখা করতে দিদি ভাইয়ের সঙ্গে চলে এসেছি। তো খুব ভালো লাগছে দিদি ভাইয়ের বাড়ি এসে, একদম ঠান্ডা ঠান্ডা খেয়ে নিলাম, এত গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, আর সঙ্গে ছিল মিষ্টি, মিষ্টিও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন নিচে রাখা আছে।
মিষ্টি কিন্তু খাইনি, একদম মিষ্টি খাইনি। খাওনি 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 মিষ্টি।
তো গরমে খুব মানে কষ্ট হচ্ছিল গাড়ি থেকে আসার জন্য, ট্রেনে করে এসেছি, খুব ভালো লাগলো এখন।
অনেক অনেক আনন্দ পাচ্ছি দিদিভাই এসেছে কিনা, আমি খুবই খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি, এত ভালো লাগছে আমার, মানে বিশ্বাসই করতে পারছি না তুমি আমার বাড়ি এসেছো, সত্যি কথা বলছি না, আমার স্বপ্ন বিশ্বাস করতে পারছি তুমি আমার বাড়িতে চলে এসেছো।
কেন আসবো না, তাই না?
তোমার বাড়ি জানা কোন জায়গা গো দিদিভাই?
আমাদের বাড়ি জঙ্গিপুর, মুর্শিদাবাদ।
জঙ্গিপুর মুর্শিদাবাদ না?
আমি আবার শরণতলা।
ফুটি খাওয়া আনতে গেছে, দাঁড়াও দাঁড়াও, দাদা আনতে গেছে, দাঁড়াও।
আচ্ছা ফুটি নিয়ে আসছে দাদা, নিয়ে আসছে, দাঁড়াও।
এবার
তো এই যে দেখো দিদি ভাইয়ের বাড়ি এসে মিষ্টি খাইতে ছাড়ছে না, খেতেই হবে খেতে হবে বলছে। খাই খাই গীতা তো খাবার পেলে আর ছাড়তে চায় না, তো খেতেও ছাড়ছি না। শোনো মানে একটা মিষ্টি নাও একটু নাও।
তোমার জানো ইউটিউব চ্যানেলের নাম কি দিদিভাই?
আমি গীতা।
AmiGita, হ্যাঁ, আমার নাম আছে মাম্পি দাস। কাজ করবা পেয়ে যাবা।
ঠিক আছে, নাও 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 নাও।
মিষ্টি টিষ্টি কিছু খেলো না, মনটাই খারাপ হয়ে গেল আমার।
বাড়ি এসে খাওয়া দাওয়া ছাড়লাম না, একবার খাই খাই গীতা খেতেই লেগে গেলাম। তোমরা কারা কারা খাবে চলে আসো আমার বাড়ি, আর আমাকে কমেন্ট, সরি দিদি ভাইয়ের বাড়ি চলে আসো তাড়াতাড়ি, খাবার ছেড়ে লাভ নাই তাই না, খাই খাই গীতা তো। দিদির বাড়ি থেকে এখন আম নিয়ে যাচ্ছি, এক ব্যাগ আম দিয়ে দিয়েছে, খাই খাই গীতা তো, মানে খাইয়েও ছাড়লো আবার দিয়েও দিচ্ছে ব্যাগ ভর্তি।
বাড়িতে খাবে,
তো চলো আবার পরে আসবো কোনোদিন, খুব ভালো লাগলো।
আসবা। হ্যাঁ।
হ্যাঁ আমরা গাড়ির উপরে উঠে গেছি, এই যে দেখো। বলো বলো বলো, হ্যালো গাইস বলো কেন? তো ফাইনালি দেখো আমার সোনামা গাড়ির ভিতরে। স্বাগত টাকা, স্বাগত টাকা, এত উপরে টাকা। হ্যালো গাইস, গাড়ির উপরে উঠে গেছি আর প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া, একদম বেগে চলছে গাড়ি। আমরা মালদা থেকে বেরিয়ে গেছি এখন হাই রোডের দিকে। এখন যাবো আমরা গাড়ি সার্ভিসিং করতে, তো চলো যাওয়া যাক।